সবখান থেকে লোক আসে এখান থেকে, রানীহাট বাজার থেকে গরু নেওয়া যায়। আর এটা রানীহাট বাজার শনিবার মঙ্গলবার মিলে। এটা ইলটেকচর বাজারের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে আমাদের রানীহাট বাজার।
এই গরুটা কত রাখবেন দাম?
এই গরুটার দাম দিছে আপনার 75,000।
আচ্ছা, আচ্ছা, এমনি বিক্রি করবেন?
বিক্রি করার হিসেব হলো 55।
তারপর ওইটা, ওই যে এটা?
উত্তর চট্টগ্রামের ঐতিহ্যবাহী রাঙ্গুনিয়া রানীরহাট বাজার। ভোরবেলার সবজির বাজারের জমজমাট বিকিকিনির পরে জমে ওঠে গরুর বাজার। প্রতি শনি ও মঙ্গলবার এই বাজারের বাজারবার। রানীরহাটের গরুর বাজার বসে চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের দক্ষিণ পাশে। ইতিমধ্যে পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে জমে উঠেছে রানীরহাটের গরুর বাজার। বাজারবারে এখানে পাহাড়ি গরু ওঠে। স্থানীয় ব্যবসায়ীদের মতে, অন্যান্য বাজারের তুলনায় এখানে 5-7 হাজার টাকা প্রতি গরুতে কম পাওয়া যায়। বিশেষ করে এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গরু পাওয়া যায়, ফলে ক্রেতারা তাদের চাহিদা অনুযায়ী গরু কিনতে পারেন। এছাড়াও এখানে পাহাড়িরা ঘরে পালা গরু নিয়ে হাজির হন। এই গরুগুলো দরদাম করে নিতে পারলে ভালো দামে গরু পাওয়া যায়।
এটার দাম কত?
এটার দাম 120।
এমনি বেচবে কত যায়?
এটা আমরা 10 পেলে বিক্রি হবে।
এটা 1,16,000 টাকা। এটা 1,16,000। এটা না?
আলহামদুলিল্লাহ ভালো আছে আমাদের এখানে বাজার, ভালো ভালো বাজার আছে। সব যে কোনো রকমের গরু পাওয়া যায়, সব সময় আসলে সব সময় যে কোনো রকমের গরু, বড় হোক ছোট হোক। শনিবার আর মঙ্গলবার। আমি এখন এখান থেকে চাইরটা গরু বিক্রি করছি, একসাথে চাইরটা বিক্রি করছি। মনে করেন সবগুলো করছি 115 করে। 1 লাখ 15 করে। এই গরুটা, এই গরু, এগুলো এখান থেকে চাইরটা গরু 1 লাখ 15 করে, 1 লাখ 15 না, 1 লাখ 16 করে, 4,65,000। 4,65,000 চাইরটা গরু বিক্রি করছি। আচ্ছা। লোক আসে এখান থেকে রানীহাট বাজার থেকে গরু নেওয়া যায়। আর এটা রানীহাট বাজার শনিবার মঙ্গলবার মিলে। এটা ইলটেকচর বাজারের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে আমাদের রানীহাট বাজার।
মানে কয়টার দিকে?
ইলটেক থেকে সবসময় গরু বেশি পাওয়া যায় এখানে। সকাল 11টা থেকে আসলে মানে সন্ধ্যা 5টা, 6টা পর্যন্ত পাওয়া যাবে। এই সাইজ মানে ছোট থেকে বড় পর্যন্ত একেবারে 2 লাখ 2.5 লাখ টাকার গরু পর্যন্ত পাওয়া যাবে।
গরু বাজার জন্য সেরা। এগুলো সব এখানে সব যেগুলো গরু উঠছে সব পাহাড়ি গরু। পাহাড়ি গরুর স্বাদও বেশি, পাহাড়ি গরু মাংস ভালো।
জি। এমনি অন্যান্য বাজারের তুলনায় কত হাজার টাকা সস্তা?
অন্য অন্য বাজার টাকা তুলনায় আমাদের রানীহাটে এক গরুতে 2-4-5 হাজার টাকা কম। কারণ ইলটেক্সর থেকে আসতেছে তো চারিদিকে পাহাড়ি গরু তো, সেই জন্য এখানে গরু সস্তা।
ক্রেতা দূর দূরান্ত থেকে আসবে, তারা কতটুকু নিরাপদে নিয়ে যেতে পারবে?
একবারে 100% নিরাপদ, এখানে কোনো সমস্যা নাই, নিরাপদ আছে।
সাইজের গরু?
সব সাইজের গরু তো দেখতেছেন, সব সাইজের গরু পাওয়া যায় এখানে। বড় ছোট, দাঁড়া গরু, হারল গরু, আপনার বাঁশ গরু, বলদ গরু, সব গরু এখানে পাওয়া যায়।
আচ্ছা, এই গরুটা কত রাখবেন দাম?
এই গরুটার দাম দিছে আপনার 75,000।
আচ্ছা, আচ্ছা, এমনি বিক্রি করবেন?
বিক্রি করার হিসেব হলো 55।
তারপর ওইটা, ওই যে এটা, এই বলদ গরু।
দোনোটা একসাথে নাকি একটা?
একটা একটা?
একটা 1 লাখ 70।
আচ্ছা, আচ্ছা। লালটাও 1 লাখ 70?
না, লালটা 1 লাখ 80।
আচ্ছা, এমনি বেচবেন কত এগুলো?
বেচা দাম মনে করেন 1 লাখ 60 করি।
আমাদের রানীহাটের গরু বাজারটা হচ্ছে আপনার শনিবার আর মঙ্গলবারে বসে। আর এখানকার বাজারের দাম হচ্ছে খুব সীমিত, মানে এখানে হচ্ছে ব্যাপারীরা অল্প টাকা, মানে স্বল্প টাকায় তারা বিক্রি করে দেয়। আর এখান থেকে কিনলে আর আপনারা অন্যান্য জায়গায় বিক্রি করলে অনেক লাভবান হতে পারবেন।
আপনি একটা গরু বিক্রি করছেন, এটা কত দিয়ে বিক্রি করেছেন? মানে
বিক্রি করছে 1 লাখ 20 দিয়ে। জি, এটা 1 লাখ 20 দিয়ে। আপনারা দেখেন, মানসম্মত একদম
এগুলো যদি মনে করেন অন্য বাজারে হয়, তাহলে কত?
এগুলো অন্যান্য বাজারে হলে আপনার 30, 35, 40 এরকম বিক্রি করে। মানে
আপনাদের সাথে যোগাযোগ করতে চাইলে একটা নাম্বার।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনারা এমনিতে রানীহাট আসলে আমাদেরকে শনি মঙ্গলবারে পেলে এই জায়গার মধ্যে আমাদেরকে পাবেন। আর মোবাইল নাম্বারে যোগাযোগ করতে চাইলে 01887973216, এই নাম্বারে ফোন দিলে আমাদেরকে পাবেন। আর যে কোনো ধরনের গরু নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, আপনারা যদি CSK টিভির মাধ্যমে আসলে কয় হাজার টাকা মানে ইয়ে করবেন?
না, ডিসকাউন্ট দিব, সমস্যা না। এই ধরনের গরু নিতে চাইলে আপনারা মনে করেন আরো কিছু অল্প, 20 দিয়ে বিক্রি করবো, 15 দিয়ে রাখবো।
5,000 টাকা ছাড় দিবেন?
5,000 টাকা ছাড় দেবো।